রাশিয়াতে প্রথম বিশ্বযুদ্ধের সময় শেষ দিনগুলোতে অনেক প্রোটেস্ট হওয়া শুরু হয়ে যায়। রাশিয়াতে সেই সময় অক্টোবর রেভলিউশনও দেখা যায়, যেখানে লেনিন রাশিয়ার গদিকে নিজের দায়িত্বে নিয়ে নেয় আর যুদ্ধের থেকে সরে যায়। আর এই সরে যাওয়ার জন্য লেনিন জার্মানির সাথে একটা ট্রিটিও সাইন করে, যার পরে রাশিয়া এই যুদ্ধ থেকে পুরোভাবে সরে যায়। সেখানেই জার্মানিরও যুদ্ধের শেষ পর্যন্ত অবস্থা বেশ শোচনীয় হয়ে উঠেছিল। জার্মানির লোক নিজেদের দেশেই নিজেদের মধ্যেই লড়াই করতে থাকে, যেই কারণে জার্মানি ভেতর থেকে আরও কমজোর হয়ে পড়ছিল। আর শেষমেশ জার্মানি আত্মসমর্পণ করে বসে। জার্মানি 11ই নভেম্বর 1918 সালে নিজেদের হাতিয়ার ফেলে দেয় আর প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়। 28শে জুলাই 1914 থেকে শুরু করে 11ই নভেম্বর 1918 পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ লড়া হয়। 4 বছর ধরে লাগাতার লড়াই করার ফলে অনেক দেশ শেষ হয়ে যায়। যুদ্ধের পরে চারিদিকে মানুষের মধ্যে একটাই ভয় দেখা যায়, চারিদিকে শুধু ধ্বংস আর ধুলোই ধুলো ছিল। এই যুদ্ধে কেউ জেতে তো কেউ হারে, কিন্তু নিজেদের আপন মানুষকে দুদিকের লোকেরাই হারিয়েছিল।